বাইরে থেকে যতটা ঠিক লোভনীয় দেখতে, খেতে কিন্তু ততটাই টেস্টি। আর এই পরোটা একবার বাড়িতে বানিয়ে ফেললে বারবার রিকোয়েস্ট আসবে এই পরোটা বানানোর জন্য। মুখের স্বাদ একেবারে লেগে থাকার মতো দুর্দান্ত স্বাদের একটি paratha recipe. একের মধ্যে পেয়ে যাবেন দুই রকমের স্বাদ, ভেতরে থাকবে আলুর পরোটা আর বাইরে থাকবে একেবারে মোগলাইয়ের স্বাদ। একটা খেলে মন ভরবে না, আরও খেতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। রেসিপি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমাদের এই পরোটার জন্য ডোটাকে রেডি করে নিতে হবে। তার জন্য আমি এখানে আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি ময়দা। অবশ্যই করে কিন্তু এই ময়দাটা ব্যবহার করতে হবে পরোটার জন্য। আর আপনারা যদি চান এখানে আটা দিয়েও হেলদিভাবে তৈরি করতে পারেন। তো দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ আর 1 টেবিল স্পুন চিনি। এখানে কিন্তু ময়ান দিতে হবে না। প্রথমে তিনটে উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর দেখুন, মিশিয়ে নেওয়ার পর এবার রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। বন্ধুরা, আজকের এই পরোটা রেসিপিটা না এতটাই খেতে ভালো হয়, আপনারা যদি কখনোই ভিন্ন স্বাদের টেস্টি paratha recipe ট্রাই করতে চান এই রেসিপিটা দেখতেই পারেন। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো অল্প অল্প করে জল দিয়ে দেখুন একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো এই পর্যায়ে 1 টেবিল স্পুন মতো বাটার। বাটার যদি হাতের কাছে না থাকে ডালডা কিংবা আপনারা সাদা তেলটাকেও একটুখানি কর্নফ্লাওয়ারের সঙ্গে মিক্স করে এখানে দিয়ে দেবেন। দেখবেন খুব সুন্দর কিন্তু খাস্তা আর মুচমুচে হবে পরোটা। তো দেখুন বন্ধুরা, 1 টেবিল স্পুন মতো বাটার দিয়ে দিলাম। এইবার এই ডোয়ের মধ্যে খুব ভালো করে এই বাটারটাকে মিশিয়ে নিতে হবে। আর দেখবেন 1 মিনিটের মতো মেখে নিলেই সুন্দর একটা সফট do তৈরি হয়ে যাচ্ছে। এখন এই ডোটাকে আমরা ওই 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই পরোটার জন্য একটা স্টাফিং তৈরি করে নেব। তো দেখুন, এটাকে আমি ঢেকে এখন সাইডে রেখে দিচ্ছি, দিয়ে আলুর পুরটাকে তৈরি করে নিচ্ছি। এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর ওই 1.5 টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। এখানে আপনারা সাদা তেলেও করতে পারবেন। তেলটাকে হালকা করে একটু গরম করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম 1 টিস্পুন মতো গোটা জিরে ফোড়নে। ফোড়নটা হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের ছোট্ট করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেওয়ার পর কিন্তু খুব বেশি লালচে করে ভাজা যাবে না। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে হালকা করে পেঁয়াজটা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। এখন আমার পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। মধ্যিখানের যে ভেতরের নরম অংশটা থাকে ওই দানা আর শ্বাসটাকে একদম ফেলে দিয়েছি। তো দেখুন, টমেটো দেওয়ার পর আবারও 1 থেকে 1.5 মিনিট হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি নরম করার কোনো প্রয়োজন নেই। তো দেখুন, এই পর্যায়ে আমি অ্যাড করে দেব এখানে বেশ কিছুটা সেদ্ধ করে নেওয়া আলু কুচি। এখানে কিন্তু আলুটাকে আমি আগের থেকেই প্রায় 70% মতো সেদ্ধ করে নিয়েছি। আলুটা যেন খুব বেশি মাখা মাখা না হয় সেটা খেয়াল রাখবেন। তো দেখুন একদম 70 থেকে 80% মতো সেদ্ধ করে নিতে হবে। তারপর আমি আলুর খোসাটাকে ফেলে ছোট্ট করে এরকম কেটে নিয়েছি। এর মধ্যে আলু দিয়ে দিলাম। এখন এই আলু আর পেঁয়াজ টমেটো খুব ভালো করে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু সামান্য কয়েকটা মশলা লাগবে, খুব বেশি মশলাও লাগে না আলুর পুরটা তৈরি করার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো এখানে লবণ, লবণটা অবশ্যই বুঝে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো। এখানে আপনারা যদি চান এখানে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করতে পারেন স্বাদ মতো। 1 টিস্পুন জিরে গুঁড়ো অ্যাড করলাম। এবার ভালো করে মশলা এই আলুর মধ্যে মিশিয়ে নিতে হবে। এখন এটাকে ওই 1 থেকে 1.5 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর ঢাকা দিয়ে আমি 1.5 থেকে 2 মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেবো। তাহলে আলুর মধ্যে মশলাটা খুব ভালো মতো চলে যাবে। তো দেখুন 1.5 থেকে 2 মিনিট পর ফেরত আসলাম। এখন ঢাকাটা খুলে নিয়ে আলু আর মশলা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এখন বন্ধুরা এই পর্যায়ে আমাদের কিন্তু আলুর মশলা প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি অ্যাড করে দেব কিছুটা ধনেপাতা কুচি। এখানে কিন্তু অবশ্যই একটু ধনেপাতা কুচি অ্যাড করবেন। এইবার দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। এখানে চটপটা স্বাদের জন্য আপনারা আমচুর পাউডার কিংবা চাট মশলাও অ্যাড করতে পারেন। আমি এখানে টমেটো দিয়েছি বলে আর অ্যাড করলাম না। এবার এই মশলাগুলোকে একটু ভালো করে খুন্তি দিয়ে এইভাবে আলুর সঙ্গে ম্যাশ করে দিচ্ছি। আলু কিন্তু খুব বেশি ঘাঁটা যাবে না, তাহলে দেখতে অতটা ভালো লাগবে না আর খেতেও ভালো লাগে না এই পরোটাগুলো। আলুর মশলা একদম রেডি, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এই পুরটা কিন্তু আপনারা যে কোনো কিছুর সঙ্গে এইভাবে বানিয়ে খেতে পারবেন, দারুণ টেস্টি লাগে। এটাকে নামিয়ে রেখে আমরা যে ময়দার ডোটা রেডি করে রেখেছিলাম এটাও কিন্তু সেট হয়ে গেছে এই সময়। এটাকে একটা ছড়ানো জায়গায় নিয়ে নেব আর আমরা ডোগুলোকে ছোট্ট ছোট্ট আকারে কেটে নেব। এখানে আমি বড় মাপের পরোটাগুলো তৈরি করব, তাই একটু ডোগুলোকে কিন্তু বড় মাপের করে কেটে নিতে হবে। এখন এই ডোটাকে আমি 3টে সমান ভাগ করে কেটে নিচ্ছি। এখানে আমরা প্রত্যেক দিনের যে রুটি পরোটার জন্য লেচিগুলো তৈরি করি, ঠিক দুটো পরোটা বা রুটির লেচি জুড়লে যত বড় হবে সেই রকম মাপ করে আমি কেটে নিয়েছি। একটু বড় মাপের পরোটাটা করলে দেখতে ভালো লাগে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখুন এখানে আমি ডোগুলোকে হাতে ঘুরিয়ে বলের আকার দিয়ে নিয়েছি। এবার এখানে অল্প করে ময়দা ছিটিয়ে পাতলা করে বড় মাপের করে এটাকে বেলে নিতে হবে। এই ডোটাকে একটা ছড়ানো বড় জায়গায় নিয়ে বেলবেন, তাহলে সুবিধা হয়। আর এখানে কিন্তু একটু বড় মাপের করার চেষ্টা করবেন। আর দেখুন এটাকে আমি একদম পাতলা যতটা সম্ভব করা যায় সেই রকমভাবে তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এটাকে আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা লেয়ার তৈরি করব। তো দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি ওই অল্প একটু বাটার। এখানে হাতের কাছে যদি বাটার না থাকে এখানে তেল আর কর্নফ্লাওয়ার একটুখানি মিক্স করে এখানে এই লেয়ারটা তৈরি করে নিতে পারেন। ভীষণ খাস্তা আর মুচমুচে হয় এই পরোটা।
তো দেখুন এখানে বাটারটাকে কিন্তু খুব ভালো করে চারি সাইডে আমি লাগিয়ে নিলাম। এবার আলুর যে স্টাফিংটা তৈরি করেছিলাম এটাকে একটা সাইডে এইভাবে করে দিয়ে দিচ্ছি, যতটুকু প্রয়োজন এখানে বুঝে আপনারা দিয়ে নেবেন। এবার একটা সাইড থেকে এই পরোটাটাকে মুড়ে এইভাবে রোল তৈরি করে নিতে হবে চেপে চেপে। তো দেখুন হাত দিয়ে এইভাবে চেপে চেপে রোলের মতো করে নিলাম। এবার এটাকে এইভাবে পাকিয়ে একটু দড়ির মতো করে নিতে হবে, এতে পরোটা ভাজার পর দেখতে ভীষণ ভালো লাগে। এবার আমি এখানে জিলিপির যে আড়াই প্যাঁচ দেয় ঠিক সেইভাবে দেখুন এখানে তৈরি করে নিলাম। ব্যাস একটা পরোটা রেডি। এটাকে কিন্তু আর বেলা যাবে না, হাত দিয়ে চেপে চেপে এইভাবে একটু সেট করে নিতে হবে। এইভাবে সেট করে নিলে পরোটা খুব ভালো মতো ভাজা যাবে চারি সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখুন একটা পরোটা আমার এখানে রেডি। আর একইভাবে কিন্তু আমি এখানে ওই সমস্ত পরোটাগুলোকে তৈরি করে নিচ্ছি। আর এখানে দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে, একবার দেখালেই কিন্তু যে কেউ বানাতে পারবে, এটা বলে বোঝানোর কিছু নেই। শুধুমাত্র পরোটাটাকে পাতলা করে বড় মাপের বেলে নিতে হবে, তারপর লেয়ারটা তৈরি করে এর মধ্যেখানে আলুর স্টাফিং ভরে নিতে হবে। এবার পরোটাটাকে এইভাবে পেঁচিয়ে রোলের মতো করে এখানে আড়াই প্যাঁচ দিয়ে নেব। ব্যাস এটাকে হাত দিয়ে সেট করে নিলেই আমাদের দারুণ টেস্টি কিন্তু পরোটা একেবারে রেডি। এই পরোটাগুলোকে এখন শুধু ভাজার অপেক্ষা। এখানে দেখুন আমার সমস্ত পরোটাগুলোকে একইভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য ওই 2 টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল একটু গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে কিন্তু পরোটা ছাড়া যাবে না, হালকা একটু গরম হয়ে গেলে এর মধ্যে পরোটা এক এক করে দিয়ে দিতে হবে। তো দেখুন একটা পরোটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা সাইড ভেজে নিয়েছি। এবার আরও একটা সাইড উল্টে দিতে হবে খুব সাবধানে। এই পরোটাগুলো ভাজার সময় একদমই কিন্তু খুব তাড়াহুড়ো করে ভাজা যাবে না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ধিমে আঁচে এটাকে আস্তে আস্তে ভাজতে হবে, তত টেস্টি হবে আর খাস্তা মুচমুচে হবে। এখন একটা ডিম ভালো মতো ফেটিয়ে নিয়েছি আর এর ওপরে একটা কোটিং তৈরি করে নিচ্ছি। এতে কিন্তু দারুণ টেস্ট হয় পরোটার আর খুব সুন্দর কিন্তু এটা খেতে হবে। তো বন্ধুরা এইভাবে একটা ডিমের কোটিং দিয়ে নিলাম। এবার দেখুন এই সাইডটাকে আবারও উল্টে কিন্তু ভেজে নেব। এবার যে নিচের অংশটা ছিল সেটাকেও ভালো করে কোটিং দিয়ে নিচ্ছি ব্রাশ দিয়ে। তো এখানে কিন্তু এই পরোটার স্বাদ কিন্তু দুই রকমের পেয়ে যাবেন। ভেতরে পাবেন একদমই কিন্তু আলুর পরোটা আর বাইরে একেবারে সুন্দর টেস্টি মোগলাই আর ডিম পরোটার স্বাদ। এইভাবে বাড়িতে কখনো না বানিয়ে খেয়ে থাকলে এই পরোটা একবার বানিয়ে দেখার জন্য বন্ধুরা অনুরোধ রইল। এইভাবে কিন্তু অল্প তেলে এই পরোটাগুলো ভাজা হয়ে যায় আর কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখুন। সমস্ত পরোটাগুলোকে কিন্তু আমি একইভাবে এখানে ভেজে তুলে নিয়েছি। এই পরোটাগুলো বাইরে থেকে যতটা লোভনীয় দেখতে, খেতে কিন্তু ভেতর থেকে ততটাই টেস্টি। একবার বানিয়ে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
কখনোই না এইভাবে পরোটা বানিয়ে খেয়ে থাকলে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো দেখুন পরোটাটা কেটে দেখিয়ে দিচ্ছি, ভেতরের পুরটা কত সুন্দরভাবে সেট হয়েছে আর বাইরের লেয়ারটাও কিন্তু খুব ক্রিস্পি আর মুচমুচে হয়েছে। আশা করছি বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর নতুন বন্ধুরা এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিতে পারেন। তো বন্ধুরা আজ তাহলে এখানে বিদায় নেব, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।